কি নিয়মিত খেলে liver পরিষ্কার থাকবে, তার পাশাপাশি দূর হবে দূষিত পদার্থ। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখনকার যা জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং শরীরচর্চার অভাব, যার প্রভাব কিন্তু সবচেয়ে বেশি পড়ে লিভারের উপর। liver ক্ষতিগ্রস্ত হয় আর অতিরিক্ত তেল, মশলা, ঘি এবং অ্যালকোহল খাওয়ার ফলে লিভারে ফ্যাট জমতে শুরু করে, যেটা কিন্তু লিভারের অসুখ, তার পাশাপাশি কিন্তু অন্যান্য অসুখকেও ডেকে আনে। এছাড়া লিভারের কাজ হচ্ছে উৎসেচক উৎপাদন এবং উৎসেচক ক্ষরণে সাহায্য করে আমাদের নানা ধরনের শারীরবৃত্তীয় কাজে সাহায্য করে, যেটা কিন্তু ব্যাহত হয় এই লিভারে ফ্যাট জমলে। এছাড়া কিন্তু লিভারকে যদি তোমরা সুস্থ রাখতে চাও, সেক্ষেত্রে তোমাদের জীবনযাপনের পরিবর্তন তো করতেই হবে। তার পাশাপাশি কি কি ভেষজ খেলে তোমাদের লিভারে ফ্যাট জমবে না এবং তার পাশাপাশি liver থেকে দূষিত পদার্থ দূর হবে, চলো জেনে নিই। প্রথমেই যার কথা বলবো সেটা হলো হলুদ। যদি তোমরা রোজ সকালে এক টুকরো কাঁচা হলুদ খেতে পারো, এক্ষেত্রে কিন্তু তোমাদের liver ভালো থাকবে। এই হলুদে রয়েছে প্রচুর পরিমাণে কারকিউমিন। এছাড়া হলুদে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যেটা কিন্তু আমাদের liver থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এরপরে যার কথা বলবো সেটা হলো গ্রিন টি। এই গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট হলো সর্বঘটে কাঁঠালি কলার মতো, শুধু liver নয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, চুল, ত্বক, এছাড়া শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজেও কিন্তু অংশগ্রহণ করে এই অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু গ্রিন টিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া লিভারকে ভালো রাখার জন্য তোমরা বিভিন্ন ধরনের সাইট্রাস ফল যেমন কমলা লেবু, মুসম্বি, পাতি লেবু, বাতাবি লেবু ইত্যাদি ডায়েটে রাখতে পারো, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সির পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু তোমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করবে। এছাড়া বিভিন্ন ধরনের কপি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, এছাড়া ব্রোকলি ইত্যাদিতে এমন একটি উপাদান থাকে যা liver থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এমন সব খাবার খেলে কিন্তু আমাদের liver ভালো থাকে, যেমন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, বীজ বা বিভিন্ন ধরনের বাদাম যদি তোমরা খেয়ে থাকো, এর থেকে তোমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাবে, যা liver ভালো থাকার পাশাপাশি কিন্তু হার্টও ভালো থাকবে। এই liver হলো আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, যাকে ভালো রাখার দায়িত্ব আমাদের। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।